জয় মা শ্যামসুন্দরীর জয়। আগের পার্টে তো তোমাদেরকে দেখিয়েছিলাম সপরিবারে আমরা ক্রিসমাসের দিনকে গিয়েছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে। তো এত সুবিশাল লাইন অতিক্রম করে অতি ধৈর্য ধরে আমরা ফাইনালি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারি। তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করে এখানে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ ছিল, এখানে প্রণাম করে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে এসে দেখো একটা ছোট্ট গুলুমুলু পুচকুর সাথে দেখা হয়েছিল, ওর সাথে আমরা একটু খেলা করছিলাম। তারপরে এখানেও ভিতরে অনেকক্ষণ লাইন দেওয়ার পর ফাইনালি আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারি। এখানে প্রচুর প্রচুর ভক্তের সেদিনকে সমাগম ছিল, প্রচুর মানুষ মায়ের দর্শনে এসেছিলেন। আমরাও এখানে মায়ের পুজো দিলাম, এখানে অঞ্জলি দেওয়া হয়েছিল। সেই টাইমটা তো অবশ্যই ভিডিও করা হয়নি। তারপরে দেখো অনেক ধৈর্য ধরার পর শেষমেশ মায়ের এই মুখখানি দেখার পর যেন মনে হলো এতক্ষণের এই লাইন দেওয়া, এতক্ষণ ধৈর্যের ফল যেন আমরা পেয়েছি। সত্যি মায়ের এই মুখটা দেখলে না মন আপনিই ভরে যায়। এরপর পুজো শেষে দিদিভাই মায়ের জন্য যে চকলেটটা নিয়েছিল সেই চকলেটটা মাকে দিয়ে আসা হলো। তারপর আমিও অনেক ভক্তি করে মাকে প্রণাম করলাম। সত্যি কথা বলতে মায়ের কাছে পুজো দেওয়ার পর মনটা অনেক শান্ত হয়ে যায় জানো তো। আর ফেরার সময় এই যে ছোট্ট শান্তাটাকে দেখলে কেমন লাগলে বলো? আমার তো বড্ড মিষ্টি লেগেছে এই গোপু শান্তাকে। তারপরে দেখো আমরা পেলাম মায়ের প্রসাদ, এখানে কলা সন্দেশ সমস্ত কিছু প্রসাদ হিসেবে দেওয়া হয়েছিল। ও হ্যাঁ, সুজিও দেওয়া হয়েছিল। সকলে মিলে মায়ের ভোগ খেয়ে উপোস ভাঙলাম। আর তারপর সবাই মিলে ক্রিসমাসের স্পেশাল ফ্রুট কেক খাওয়া হলো। দেন চলে এলাম আমরা ভিক্টোরিয়াতে। এখানে এসে কী কী করলাম আসছে নেক্সট পার্টে। চলো বাই।